করিম শেখ চরমোনাই। নারায়ে তাকবীর। সমগ্র বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন আলহামদুলিল্লাহ চরমোনাই পীর সাহেব তো জামাত ইসলামের সাথে এক হয়ে গেছেন। আর যদি হয়ে যান আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে যেটা ভুল ধারণা আছে সেটা চলে যাবে যে আলেমদের মধ্যে কোনো শত্রুতা নেই, ইসলামী যে কোনো দলের মধ্যে কোনো শত্রুতা নেই। মানুষের মধ্যে যেটা ভুল ধারণা আছে এই ধারণাটা আবার মিথ্যে হয়ে যাবে যদি চরমোনাই পীর সাহেব এবং সকল ইসলামী দল এক হয়ে যায়। আসলে আমাদের মধ্যে কোনো হিংসা বিবাদ আমরা চাই না, আমরা চাই মিলেমিশে থাকা, এরই মধ্যে শান্তি ভালোবাসা, আর এরই মধ্যে আমাদের সমাজে রাষ্ট্রে জেগে উঠবে ইসলামের আলো এবং জাতির ভবিষ্যৎ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।